গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel S B family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, সময় হচ্ছে এখন আটটা পঁচিশ। আর পাঁচ মিনিটের মধ্যে চলে যাবো স্কুলে। মেয়েকে আর ছেলে চলে গেছে, ছেলে স্কুলে তাড়াতাড়ি, তো ছেলেকে পাঠিয়ে দিয়েছি, এখন মেয়েকে নিয়ে যাচ্ছি। তো ওইদিকে ঘরটা ঝাড়ু দিয়ে বিছানা তুলে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে দিয়ে আসবো। তো একেবারেই আসবো মেয়েকে নিয়ে এসে তারপর রান্না করবো, স্নান করবো, পূজা দেবো, রান্না করবো। তো চলো চলে যাই স্কুলে। আর তোমরা কেমন আছো কমেন্টে জানাও, আশা করি তো ভালোই আছো। তো আমরা সবাই ভালো আছি। চলো মেয়েকে নিয়ে যাই, দাঁড়িয়ে আছে। আজকে বেশ একটা রৌদ্র নয়, ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। শুধু শুধু গিয়ে ঘুরে আসলাম, মেয়ের স্কুল নাকি বন্ধ, তো স্কুলে যেতে হয়নি। এখানেই আমরা বাড়ি ফাইরে আরেকটা বাড়ি ফের হয়েছি, তো ওরা দেখছি আমাদের পাড়ে গিয়েছিল, তো ওরা ফিরে আসছে। তো বলছে যে স্কুল আজকে বন্ধ, এখন নাকি মাসে একদিন নাকি স্কুল বন্ধ সেন্টারে। তো ঠিক আছে, স্কুলে গেলে তো আরও অনেকটা লেট হতো। চলো আবার বাড়িতে ফিরে আসলাম। চলো রান্না বান্না করি। ওর বাবা আজকে আসবে কি না দেখা যাক, আসলে বিকালের দিকে এসে যাবে, রাত্রের দিকে। যদি না আসে তো কালকে আসবে। এখন ফোন করবো কোথায় আছে দেখবো। আর মেয়েকে এখানে পড়তে বসাবো এখন। বাবা যাও ব্যাগটা নিয়ে আসো, যাও। আজকে তো স্কুল নেই, ঘরে পড়ো। মা গুড মর্নিং বলো, হাই বলো, তোমরা কেমন আছো?
হাই, তোমরা কেমন আছো?
ভালো তো?
ভালো।
আমি ভালো।
ওদের ওদের তো সবই।
হ্যাঁ সবই। যাও দরজা নিয়ে রাখো, দরজা লাগাই আসো, আর ব্যাগটা নিয়ে আসো, যাও বাবা ঘরে পড়বা। তো চলো চাটা তো খাওয়া হলো, এবার রান্নায় যাই।
আর আজকালকে সবাই আমাকে একটু মানে মোটামুটি সবাই লাইক করছে, কমেন্ট করছে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমিও যতটুকু পারি তোমাদেরকে সাপোর্ট করব, আমার পাশে থাকো তোমরা। তো চলো, মানুষ ছাড়া তো মানুষ চলতে পারে না, এসব ভিডিও বানিয়ে কোনো লাভ নেই যদি কেউ যদি না দেখে, কেউ যদি না লাইক করে, ঠিক না? তো চলো, সংসারের কাজ ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করা, এটা আমাদের টাইম নিয়ে, তারপর আবার রাতের মানে অবসর সময় এডিট করে ছাড়া, এটা একটা কাজে। চলো, এত কষ্ট করে যদি একটু কেউ দেখে টেকে তাহলে তো ভালো লাগে, না দেখলে তো বেকার, কেন আর করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে কমেন্ট করে জানান কেমন হয়েছে, আশা করি ভালো হবে। তো চলো রান্নাটা করে নিই, মেয়েকে পরোটা দিয়ে দিই, তারপরে আমি যাবো রান্না করে।
না।
তো এদিকে কালকে মেয়ে রান্নাবাটি খেলতে গিয়ে আমার রান্না করতে গিয়ে অনেকটা তেল নিয়ে নিয়েছে, আর চুপি চুপি তেলটা ফেলে কী করেছে, বস্তাটা দিয়ে দিয়েছিল, তা বস্তা পুরো তেলে ভরে গেছে। তো এখন সাবান দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে। চারিদিকে পড়েছে বৃষ্টি, তো ভাবলাম না স্নান যখন করবো একসাথে বস্তাটা ধুয়ে দিই। আর এদিকে বৃষ্টি ভিজে স্নান টান করে নিলাম একদম, স্নান করে পূজাটা দেওয়া হয়ে গেলো, অনেকটা কাজ শেষ। তো আমি স্নানটা করে তারপরে যাবো রান্না করে। এদিকে মেয়ে জোড়া আছে, আর এদিকে পড়ছে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। ছেলে এদিকে স্কুল থেকে এসেছে, এখন বৃষ্টি ভিজে এসেছে, এখন একটু পরে এসেছে। তো ওইদিকে আমি আবার পূজা টুজা দিয়ে চলে আসলাম রান্না করে।
আজকে রান্না হবে শুটকি, শুটকি মাছ। আর এখানে মাছ কি দিয়ে হবে, মাছ এই যে ঝিঙ্গে আলু টমেটো দিয়ে শুটকি ঝোল বানাবো। আর কাঁচা লঙ্কা ছিল না, আগে রান্না করে নি, কাঁচা লঙ্কাটা এখন এনেছে আর লেবু এনেছে একজন, বলতে আমাদের এই পাড়ার আমার একজন বাটুর ছেলে, তো ওকে দিয়ে এনে এনেছে এখন। আর বউ বাজারে গিয়েছিল, যা অনেকটা বৃষ্টি এসেছিলো জুড়ে, তো এক ঘন্টা লেট হয়ে গেছে। তো ভাবলাম না এখন রান্নাটা করে নেই। তো আর ততক্ষণ আমি স্নানটা করে পূজাটা দিয়ে এসেছি, ছেলে মেয়ে এসেছে, তো ওদেরকেও স্নান টান করে দিয়েছি।
চলো রান্নাটা করে নেই, মাছটা কেটে, শুটকি মাছটা কেটে। আর কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানাও। এই যে আমার শুটকি ঝোল হয়ে গেছে, মাছ শুটকি ঝোল দেখতে কি বাম্পা লাগছে না, ইয়ামি ইয়ামি। এমনিতে আমার শুটকিটা প্রিয়, আর যাদের শুটকিটা প্রিয় ওদেরকে ওরা তো দেখলে ও, আর কার শুটকি খেতে ভালো লাগে সেটাও জানো। আর এদিকে আছে ডাল, ডালের ভাতটা আগে করে নিয়েছিলাম, আর এখন শুটকিটা করেছি। আমি আবার কয়েকটা বড়া বানাবো, কিসের বড়া বানাবো দেখাবো তোমাদেরকে, চলো। এই যে এটা হলো সাজনা পাতা, সাজনা পাতাটাকে ভালো করে কেটে কুচি কুচি করে নিয়েছি, এটা দিয়ে বড়া করবো, ঠিক আছে। এই যে আমরা আমাদের সাজনা গাছ দেখতে পাচ্ছি, মেঘে অল্প গানো হয়ে গেছে। চলো কড়াইটা বসে দিয়েছি, কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে। প্রথমবার সাজনা পাতা দিয়ে বড়া খাবো, খেয়ে দেখবো কেমন লাগে, কখনো খাইনি। আর এই যে দেখো ও কলকাতা থেকে এসে পড়েছে মোহিত কো, আর সঙ্গে এসেছে আমার একটা বোন জামাই, মোসাতো বোনের
আমি ঘরে ঢুকে লাভ নাই আমার।
এটা কই দেখাইতাম
জামাই। তো ও
কুমার
আসার সময় ও জামাইবাবুকে পেয়েছে, ও টুকটুক চালায়, টুকটুক নিয়ে
তবু চেক করলাম আগে সেটা মানে জীবন করে লাগাইয়া কালকে সকালে এটা তুমি ফালাইয়া।
এসেছে। টেন টেন বর আমার এসে গেছে, আমার জন্য কি এনেছে দেখো দেখো। লেগেছে, আর এটা লাগবে না, এটা বেশি ছোট। আর এটা দেখি কেমন লাগে কিনা। তার মেয়ে ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গেছে ওরা বাবার শব্দ পেয়ে। আর মেয়ে ঠান্ডা জুস খাবে বলে বলে দিয়েছিল, এই যে এনেছে। টান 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 রাগ করে বসে আছে, ওর জন্য কেন জামা আনেনি। এসে গেল এসে গেল এসে গেল,
আমরা জামা লাগে না না ঘুমা,
এসে স্নানটা করে ঘরে ঢুকলো, কারণ ট্রেনে অনেক পরিশ্রম করেছে, একবার স্নানটা করে ঘরে এসেছে।
আমরা ইয়ো জুস জুস
ভাত দিয়ে দিয়েছি, ওরা ঠান্ডা খাচ্ছে। অনেকদিন পরে বাড়ির ভাত কেমন লাগছে? শুটকি
শুটকি হলো বাড়ির ভাত খুবই ভালো, আর ওই জায়গাতে একদম খাতে ইচ্ছে হয় না।
ভালো হয়েছে তো তরকারিটা।
শুটকি হলো মাংসের মতন। এখন পাঁচ দিন হলো, পাঁচ দিন খাওয়া নেই।
সন্ধ্যা হয়ে গেছে, ধূপটা দিয়ে দেবো। আর ও এসেছে সাড়ে পাঁচটার সময়, স্নান টান করে খেতে বসেছে। তো ওইদিকে ধূপটা দিয়ে দিলাম। তো অনেকক্ষণ পরে আসলাম আবার, সন্ধ্যার সময় ধূপ টুপ দিয়ে চাটা খাওয়া হয়েছে। তারপর ছেলে মেয়েকে পড়ালাম, এখন মোটামুটি পড়া শেষ। তো ওদেরকে আবার ভাত খাওয়াবো। তো বাইরে পড়ছে বৃষ্টি, তাড়াতাড়ি খাবার খেয়ে নেবো। বেজে গেছে প্রায় পৌনে দশটা।
আমার।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আমার সঙ্গে দেখো, আমাকে সাপোর্ট করো, ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায়, টাটা।